তথাকথিত বক্তা, নাম আবুল কালাম আজাদ বাশার। আবুল কালাম আজাদ নামে অনেকেই আছে, এর মধ্যে একজন হলো আবুল কালাম আজাদ বাশার। এই লোকটা কি বলছে, বাধ্য হয়ে নাম বলতেছে। এই লোকটা বলেছে সাহাবায়ে কেরাম মিয়ারে হক নয়, সত্যের মাপকাঠি নয়।
কোন সাহাবী কথা এবং কাজ না মিলে সেটাও গ্রহণ করা যাবে না, কারণ সাহাবা তো সত্যের মাপকাঠি নয়, বরং সাহাবায়ে কেরাম নিজেদেরকে রাসূলের সাথে মিলিয়ে নিজেদেরকে তৈরি করেছেন। এখন যদি আমরা রাসূলকেও সত্যের মাপকাঠি বলি, সাহাবায়ে কেরামকেও সত্যের মাপকাঠি বলি, তাহলে সত্যের মাপকাঠি তো অসংখ্য হয়ে যায়।
সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এটা কোরআন বলেছে, হাদিসের মধ্যে স্পষ্ট আছে, সমস্ত ফতোয়ার কিতাবে স্পষ্ট করে দেওয়া আছে। আপনারা আল ঈমান ওয়াল আকায়েদ সংক্রান্ত যত অধ্যায় আছে ফতোয়ার কিতাবগুলো তালাশ করে দেখবেন। আমি মাত্র আহসান ফতোয়ার মধ্যে দেখে এসেছি, এছাড়া যত ফতোয়ার কিতাব আছে সমস্ত ফতোয়ার কিতাবে তালাশ করে দেখবেন, সমস্ত সাহাবায়ে কেরাম মিয়ারে হক, সত্যের মাপকাঠি।
সাহাবায়ে কেরামকে রাসূলের গুণে গুণান্বিত করা হয়, এটা চরম একটি ভ্রান্তি। এ বিশদ আলোচনার পরেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্যদেরকেও সমান করে সত্যের মাপকাঠি বানিয়ে দেবেন, তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কি বা করার আছে।
তার যুক্তিকতা হলো সমান সমান হয়ে যায়। এবং লাস্টে বলতেছে যে সমস্ত ভাইরা সাহাবায়ে কেরামকে আর রাসূলকে মিয়ারে হকের সমান সমান বানিয়ে ফেলে, তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই, তারা স্পষ্ট গুমরাহি আর ভ্রান্তির মধ্যে আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর যুক্তিকতা এটা। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে কারীমের দলিল দিয়া বলবো যে সাহাবায়ে কেরাম মিয়ারে হক, সত্যের মাপকাঠি। আমি আপনাদেরকে এর আগে জিজ্ঞাসা করতে চাই, যুক্তি বড় না কোরআন বড়? কোরআনের সামনে কোনো যুক্তি চলবে? রাসূলের হাদিসের সামনে কোনো যুক্তি চলবে? আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, মিশকাত শরীফের মধ্যে এসেছে, আসহাবি কান-নুজুম, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের তারকার নেই। আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের তারকার নেই, তাদের মধ্যে যে কোনো একজনের হলেও তোমরা অনুসরণ করবে, হেদায়েত পেয়ে যাবে, হেদায়েতের পথে তুমি চলতে পারবে। বলেন এটা কি সত্যের মাপকাঠি কিনা? এটা হলো হাদিস শুনাইলাম। কোরআন শুনেন, কোরআনে কারীমের সূরা বাকারার তেরো নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, কোরআনে কারীমের এই সূরা বাকারার তেরো নম্বর আয়াত দেখেন, আমিনু কামা আমানান নাস। এক নম্বর শোনাচ্ছি, আল্লাহ পাক বলতেছেন, এই ব্যক্তিরা শোনো, এই দুনিয়ার লোকেরা শোনো, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। তো বলেন সাহাবায়ে কেরাম কি মিয়ারে হক কিনা? এরপরে চলেন এই সূরা বাকারার একশো সাতাশ নম্বর আয়াত, সাতাইশ নয় সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ নম্বর আয়াত, কোরআনে কারীমের প্রথম পারার শেষ পৃষ্ঠা, সূরা বাকারার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক এখানে বলতেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। তারা যদি তোমাদের মতো, সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, তারা যদি তোমাদের মতো ঈমান আনে তাহলে তারা হেদায়েতের পথে আছে। বলেন সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কিনা? কোরআনে কারীমের সূরা বাইয়িনা তালাশ করেন, সূরা বাইয়িনার শেষ দিকে আছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সমস্ত মুফাসসিরিনরা ঐক্যমত এই আয়াত সাহাবায়ে কেরামের শানে নাযিল হয়েছে যে সাহাবায়ে কেরামদের উপরে আল্লাহ পাক সন্তুষ্ট আর সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট। ও মুসলমান বলেন, আল্লাহ পাক যাদের উপরে সন্তুষ্ট এরা কি সত্যের মাপকাঠি নয়? আমি আরো বলবো, কোরআনে কারীমের এগারো নম্বর পারা সূরা তওবা, সূরা তওবা এর একশো নম্বর আয়াত দেখেন। সূরা তওবা এর একশো নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াস-সাবিকুনা আল-আউওয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم والذين اتبعوهم بإحسان। আল্লাহ পাক বলতেছেন, পূর্ববর্তী যে সমস্ত আনসারী, যে সমস্ত মুহাজির সাহাবায়ে কেরাম, তাদেরকে উদ্দেশ্য করে তাদের সম্পর্কে বলেন ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম, আর যারা ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে বিইহসান, ভালোভাবে অনুসরণ করবে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক ওই সমস্ত লোকদের উপরে সন্তুষ্ট যারা এই সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে, আর এরাও আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট হয়ে যাবে। এরপর আল্লাহ পাক বলেন, ওয়াআদ্দা লাহুম জান্নাত, আর এদের জন্য আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন জান্নাত। বলেন, এরপরেও কি সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়? যে সমস্ত লোকেরা সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি না বলে সাহাবায়ে কেরাম আর রাসূলের মধ্যে একটা যুক্তি তর্কের মাধ্যমে ভণ্ডামি প্রকাশ করে, শুভঙ্করের ফাঁকি ঢুকায়া দিয়া মানুষের ঈমান বিনষ্ট করতে চায়, পরিষ্কার কথা, এরা দ্বীন ইসলামের শত্রু, এরা মুসলমানের শত্রু, আর যাই হোক এরা ভণ্ড ছাড়া অন্য কিছু নয়। সেটা যদি কোনো ইসলামী দল হয়, কোন ইসলামী দলের আকীদা বিশ্বাস হয়, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়, পরিষ্কার কথা, ওই ইসলামী দল ভণ্ড, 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 কথা ঠিক কিনা?
আদালতে সাহাবা এবং মিয়ারুল হক এ দুটি এক জিনিস নয়। যারা এ দুটিকে আলাদাভাবে বিবেচনা না করে, মূল্যায়ন না করে একাকার করে ফেলেছে, তারাই ভ্রান্তিতে নিমজ্জিত হয়েছে। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন, তবে তারা আদেল, তারা সকলেই সত্যনিষ্ঠ। তাদেরকে আমরা অনুসরণ করব, কোনো আপত্তি নেই, ততক্ষণ তাদের কর্ম এবং কথা রাসূলের সাথে মিলবে যতক্ষণ। যেখানে মিলবে না সেখানে আমরা রাসূলকেই অনুসরণ করব, অন্য কাউকে নয়। কারণ রাসূল হচ্ছেন মাসুম, তিনি ছাড়া আর কেউ মাসুম নয়।
যুক্তির দিক থেকে যুক্তি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিয়ারে হক। এখন যদি সাহাবায়ে কেরামকেও আপনি আমি মিয়ারে হক বলি, তাহলে তো মিয়ারে হক অনেক হয়ে গেল। আমাদের যাদের সাধারণ সেন্স খাটায়, যুক্তি খাটায়, তারা তো মনে করবো কথা তো ঠিক। কি বলবো? যারা বুদ্ধি খাটায় না লোক আছে না, এই যে আমি ফজরে বলতেছিলাম কিছু লোক আছে, হুজুর এটা তো ইসলামে নাই। কোনটা ইসলামে নেই? কথার কথা তার চোখে একটু ব্যতিক্রম লাগছে, একটু ব্যতিক্রম লাগছে। এখন সে বলতেছে এটা তো ইসলামে নাই, মগর হের মুখে দাঁড়িয়ে নেই, আছে না নাই? কয় এটা ইসলামে নাই, অথচ হের গায়ে সুন্নতি লেবাস নাই। কয় এটা ইসলামে নাই, মগর হের বউ পর্দা করে না। তো ইসলামে নাই, আমি আপনি দিয়ে আছে নাকি? দাড়ি ছাড়া থাকা এটা ইসলামে আছে।